আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল আওয়াল, গ্রাম বড়হিজলি, জেলা রাজবাড়ী, বালিয়াকান্দি। আমি দীর্ঘ 12 বছর যাবৎ লালতীর কিং পেঁয়াজ চাষ করি। আমি এবছরও 10 থেকে 12 পাখি বলে আমাদের লালতীর কিং পেঁয়াজ চাষ করেছি। মাঠে দেখা গেছে যে সাধারণ কৃষকের ঘরের বীজ থেকে লালতীর কিং পেঁয়াজ অনেক ভালো হয়েছে। প্রতি 1 শতাংশে কৃষকের বীজ যদি 1 থেকে 1.5 মণ হয়েছে, লালতীর কিং হয়েছে 2 থেকে 2.5 মণ। আমি দীর্ঘদিন লালতীর কিংয়ের পাশাপাশি হাইব্রিড পেঁয়াজও চাষ করি। দেখা যাচ্ছে তুলনামূলক হারে পাশাপাশি দুইটার ফলন ভালো। অন্যান্য কৃষকের বীজের থেকে দেখা যাচ্ছে যে লালতীর কিং এবং হাইব্রিড পেঁয়াজ চাষ করে যতটা লাভবান হওয়া যায়, অন্যান্য বীজ চাষ করে এতটা লাভবান হওয়া যায় না। আমি কৃষকের উদ্দেশ্যে বলতে চাই, যারা আপনারা ঘরোয়া বীজ দিয়ে ফসল করেন, আপনার চাষ, সার, কীটনাশক সব একই খরচ, কিন্তু বীজের দামটা তুলনামূলক একটু বেশি হলেও আপনার পেঁয়াজের ফলন যেভাবে হয় এবং বাজারে 200 থেকে 300 টাকা বেশি দামে বিক্রয় করা যায়, সেই হিসাবে দেখা যায় যে আপনার লালতীর কিং পেঁয়াজ চাষ করলে সেই টাকাটা আমাদের অনেকটাই ঘাটতি পূরণ করে দেয়। এই যে একটা চাহিদার সাথে হাটে বাজারে নিয়ে গেলে বিক্রি করা যায়, এটাই আমাদের একটা গর্ববোধ করি যে আমরা লাল তীরের বীজ চাষ করি, হাটে গেলে আমাদের পেঁয়াজের দাম ভালো এবং ক্রেতা অনেক বেশি। তো এই লালতীর কিং, এই কিং থেকেই কিন্তু কৃষকের কিং তৈরি হয়েছে। তা সেই জন্য আমি কৃষকের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা চাষ করেন, পেঁয়াজের চাষ করেন, পেঁয়াজের বীজটা একটু বেশি দাম হলেও আপনাদের আমি পরামর্শ দেব যে আপনারা লালতীর কিং চাষ করবেন। আমি দীর্ঘ 30 বছর যাবৎ আমি এই কৃষিকাজের সাথে জড়িত। ব্যক্তিগতভাবে আমি একজন শিক্ষক হলেও আমি আদর্শগতভাবে আমি এই পেঁয়াজ চাষ করি। এই লালতীর কিং এবং হাইব্রিড পেঁয়াজ চাষ করে আমি ব্যক্তিগতভাবে অনেকটা লাভবান হয়েছি এবং আমি এবং আমার যারা সহকর্মী, সহপাঠী, বন্ধুবান্ধব আছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, কৃষকদের উদ্দেশ্যে, যে আপনারা সবাই এই বীজ চাষ করবেন, আপনারা অর্থনৈতিকভাবে লাভবান হবেন।